হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি চন্দ্রিমা উদ্যান থেকে। আমরা চলে এসেছি জিয়ার সমাধি স্থানে, আর এখান থেকে আমরা একটু ঘোরাঘুরি করব এবং ফ্যামিলির সবার সাথে একটু সময় কাটাবো। এই জন্যই কিন্তু আমাদের মূলত এই চন্দ্রিমা উদ্যানে আসা। আর দেখতেই পারছেন যে এই 3-4 দিন বাংলাদেশে প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছে। তো ভাবলাম যে একটু খোলা আকাশের নিচে স্বস্তি পাবো, এই জন্যই মূলত আসা, যেহেতু বাচ্চারা আছে সাথে।
প্রখর রোদের তাপ কিন্তু এখনও কমেনি, তাপ রয়ে গেছে বিকালবেলাতে। বাচ্চারা এদিকে কিন্তু প্রচণ্ড দৌড়াদৌড়ি করতেছে, এত পরিমাণ ঘামতেছিল আর পানি খাচ্ছিল। ভেবেছিলাম যে বাচ্চাদের একটু শান্তি দেওয়ার জন্য এই প্রকৃতির মাঝে আসা, এখন দেখলাম যে না, উল্টা হয়ে গেছে। এত ঘামতেছিল আর এত কষ্ট হচ্ছিল ওদের। ওরা তো বোঝে না, ওরা তো দৌড়াদৌড়ি করবেই, এটাই স্বাভাবিক ব্যাপার। তো এইদিকে কিন্তু আমরা সবাই মিলে বিকালে আড্ডা দিচ্ছি। আর এখন কিন্তু বাসা থেকে আমরা চিকেন ফ্রাই করে নিয়ে এসেছি, আর সাথে আছে কিন্তু আম মাখানো। তো এই গরমে কিন্তু ভালোই লাগতেছিল খেতে। আর এইদিকে ইষ্টামণি দেখতেই পারছেন যে ঘেমে মাথার চুল পুরো চাপচুপ হয়ে গেছে। আর এইদিকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। যতই গরম থাকুক, ফ্যামিলির সাথে আড্ডা দিতে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, তাও আবার সবুজ প্রকৃতির মাঝে বেশ ভালোই লাগে, তাই না? তো এইদিকে কিন্তু আপনাদের ভাইয়া সস নিয়ে এসেছে, আর আমরা কিন্তু চিকেন ফ্রাই সস দিয়ে খাবো। আর এই যে দেখতেই পাচ্ছেন, পানির কথা বলে বাহুল্য, আমরা কিন্তু 2 লিটারের মতো পানি কিনে নিয়ে এসেছি, কিন্তু পানি পুরো শেষ। আর দিনটি ছিল শুক্রবার, প্রচুর মানুষ ছিল, ভালোই লাগতেছিল। আমার মনে হয় যে এত মানুষ থাকার কারণে হয়তো বা গরম একটু বেশিই লাগতেছিল, কিন্তু তারপরেও বাচ্চারা অনেক এনজয় করেছে, এটাই আমাদের কাছে ভালো লাগা। বাহিরে যখন আসি শুধু খেতে ইচ্ছা করে। আমার মতো কে কে আছেন যে বাহিরে গেলে শুধু ক্ষুধা লাগে? তো আমার তো অনেক বেশি ক্ষুধা লাগে। তো এখন কিন্তু আমাদের এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। আর আমরা কিন্তু যেই উদ্দেশ্য করে এখানে এসেছি, জিয়ার মাজার দেখব। তো এই যে জিয়ার সমাধিস্থলে কিন্তু আমরা চলে এসেছি।
লামিয়া কিন্তু অনেক ছোটোবেলায় এসেছে, তো লামিয়া এখন কিন্তু নতুনভাবে দেখতেছিল, ওর কাছে আসলে বেশ ভালো লাগছিল। আমি যেহেতু মাঝে মাঝে যাই, আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের কাছে আসলে ভালো লাগলে বড়রা কিন্তু এতে অনেক বেশি শান্তি পায়। তো এখানে কিন্তু সবাই ছবি তুলতেছিল, আমিও লামিয়ার কয়েকটা ছবি তুলে দিয়েছিলাম। এখন এই যে আমরা ঘুরে ফিরে কিন্তু যাচ্ছি পাঁপড়ের কাছে। আমি পাঁপড় খেতে বেশ ভালোবাসি, এই জন্য আমার একমাত্র ননদ আমাকে পাঁপড় কিনে খাওয়াবে। তো বললাম যে অনেক কিছু খেয়েছি, এখন আর কিছু খাবো না। তারপরেও বলতেছে না, আপনি যেহেতু পাঁপড় পছন্দ করেন আপনার জন্য পাঁপড় নিয়ে নিই। তো এখানে কিন্তু অনেকগুলো পাঁপড় নেওয়া হয়েছে, আর পাঁপড় অনেকগুলো নেওয়ার কারণ হচ্ছে আমরা সবাই মিলে খাবো। ছোটোবেলায় যে পাঁপড়গুলো খেয়েছি এখন কিন্তু সেই পাঁপড়গুলো পাই না। এই পাঁপড়গুলো আসলে চিপসের মতো লাগে, আর ছোটোবেলায় যে পাঁপড়গুলো খেয়েছি ওইগুলোই আমার কাছে মনে হয় যে অরিজিনাল পাঁপড় ছিল, বেশ টেস্ট লাগতো। এখনের পাঁপড়ের ভিতরে আসলে সেই টেস্টটা খুঁজে পাই না। এইদিকে ইষ্টামণি বায়না করতেছে যে সে পাঁপড় খাবে। ইষ্টামণিকে আসলে পাঁপড় খেতে দিতে চাচ্ছিলাম না, আগের দিন ইষ্টামণি অনেক বমি করেছে, তো ইষ্টামণি এইদিকে রাগ করতেছে, ওর ফুপু বলতেছে নেও তুমি খাও, কিছু হবে না। তো ইষ্টামণি কিন্তু অনেক বেশি খুশি হয়ে গেছে। তো এইদিকে কিন্তু সিনহাও বলতেছিল যে আমি খাবো না, ইষ্টা বলতেছিল যে নেও তুমি একটু খাও, দেখো আমি খাচ্ছি। বাচ্চারা আসলে বাচ্চাদের মনের ভাষা বোঝে, তাই না? ওদের মনটা তো অনেক বেশি ফ্রেশ থাকে, ওদের ভিতরে তো কোনো ঝামেলাই থাকে না। আর এদিকে আপনাদের ভাইয়া খাচ্ছিল, আমাকে বলতেছিল যে এই গরমে এই তেলের পাঁপড় খাবা। তো আমি বলতেছিলাম যে এই পাঁপড়গুলো শুধু আমার জন্য এনেছে। এখন আমি বলতেছিলাম যে এখন কেন তুমি খাচ্ছ? আর ওইদিকে কিন্তু লামিয়া ঝালমুড়ি খাবে, তো ঝালমুড়ি নিয়ে নিচ্ছিল। লামিয়া আসলে পাঁপড় খেতে পছন্দ করে না, ও ঝালমুড়িটা অনেক বেশি খেতে পছন্দ করে।
লামিয়া আসলে নিজের জন্য ঝালমুড়ি কিনেছিল ও খাবে বলে, কিন্তু এদিকে কিন্তু ছোট বোনটাকে দিয়েছে। ওর আসলে অনেক ভালোবাসা, ও সবসময় ইশরা এবং সিনহাকে অনেক বেশি ভালোবাসে, তো নিজের কথা না চিন্তা করে ওদেরও খাওয়ানোর চেষ্টা করছিল। তো ভালো লাগে তাই না, ভাই বোনের মিলে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। আমরা ছোটোবেলায় এভাবে অনেক খেয়েছি। তো এখন কিন্তু আমরা এই যে বাসার দিকে রওনা হয়েছি, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। বেশ খানিকটা সময় আমরা গল্প করেছি, নিজেদের মতো করে সময় কাটিয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। তখন আর ভিডিও করিনি, সব সময় তো ভিডিও করি এই ভেবেই।
গাড়ি থামিয়ে আমরা কিন্তু এখন এই যে একটা আইসক্রিমওয়ালাকে পেয়েছি, তো এখন কিন্তু আমরা সবাই মিলে এই যে আইসক্রিম কিনে খাচ্ছি। আর এই গরমে আইসক্রিম খেতে বেশ ভালো লাগে, আর ফ্যামিলির সবাই মিলে খাচ্ছি, এটা আসলে অন্যরকম ভালো লাগা কাজ করছিল। একই কথা কিন্তু আমি বারবার বলতেছিলাম যে সবাই মিলে আড্ডা দিলে একটু খেলেও অনেক বেশি ভালো লাগে। তো আমার লাইফের অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।